লোকসভা নির্বাচনের ফলাফল সামনে আসার পরই রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা কঠিন সিদ্ধান্ত নিয়েছেন। সেটা হচ্ছে যে পুরসভা এলাকাগুলো থেকে যে শহুরে এলাকাগুলো রয়েছে সেখান থেকে হকার উচ্ছেদ অভিযান করতে হবে। দীর্ঘদিন ধরেই এটা নিয়ে অভিযোগ চলছিল যে এইভাবে বেআইনি ফুটপাত দখল হয়ে যাচ্ছে এবং তার ফলে সাধারণ মানুষের চলাফেরায় প্রচণ্ড অসুবিধা হচ্ছে এবং এই হকার উচ্ছেদ অভিযান একসময় বাম আমলেও শুরু হয়েছিল বা নতুন করে সেই ঘটনা ঘটছে, একদিক থেকে বাহবা আসছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে যে প্রশ্নটা আসছে যে হঠাৎ করে এই কঠিন সিদ্ধান্তটা নিতে গেলেন কেন মমতা বন্দ্যোপাধ্যায়? কেননা যখনই হকার উচ্ছেদ অভিযান হবে, যে যাদের পেটে সোজা কথায় লাত পড়বে, যাদের বাড়িতে ভাতটা জুটবে না, তাদের ভোটটা তো আর তৃণমূল কংগ্রেস পাবে না। তা সত্ত্বেও এরকম কঠিন সিদ্ধান্ত নেওয়া হলো কেন? অনেকেই যেটা বলছেন সেটা হচ্ছে যে ভোটের অ্যানালিসিস করলে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসকে এই যাত্রায় কার্যত উদ্ধার করে দিয়েছে গ্রামীণ ভোট, কিন্তু শহুরে জায়গায় যেখানে শিক্ষিত মানুষের বসবাস বেশি সেখানে ভোটটা কিন্তু তৃণমূল কংগ্রেসের এগেনস্টে গেছে। খোদ কলকাতার মতো যে জায়গা রয়েছে যেটা তৃণমূল কংগ্রেসের দুর্ভেদ্য ঘাঁটি বলা যেতে পারে, সেখানে বহু আসনেই দেখা যাচ্ছে যদি আমরা ওয়ার্ড ভিত্তিক দেখি ফলাফল, সেখানে তৃণমূল কংগ্রেস পিছিয়ে আছে। এমনকি খোদ মমতা বন্দ্যোপাধ্যায়ের যে এলাকা রয়েছে সেখানেও কিন্তু বহু ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস পিছিয়ে রয়েছে। এবং কোথাও গিয়ে এই যে শহুরে একটা সুবিধার জায়গা রয়েছে সেটা না পাওয়ার ফলেই কি এই ক্ষোভটা হয়েছে, তৃণমূলের এগেনস্টে ভোটটা গেছে, সেইটার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় এই কড়া স্টেপটা নিচ্ছেন। কেননা সামনে আসছে পুরসভা নির্বাচন, তার আগে তিনি অন্তত শহরে এই ধরনের হকারদের যে উৎপাত রয়েছে সেটাকে মুক্ত করতে চান এবং সেই জন্যই এই সিদ্ধান্ত নিয়েছেন। সত্যিই কি তাই, নাকি এর পিছনে বৃহত্তর রাজনীতি আছে, সেই নিয়ে ইতিমধ্যেই অনেক চর্চা হয়ে গেছে। কিন্তু এখন যে বিষয়টা চর্চার সবথেকে বড় জায়গায় চলে এসছে সেটা হচ্ছে এই সিদ্ধান্ত নিতে গিয়ে আখেরে কি বুমেরাং হয়ে গেল তৃণমূল কংগ্রেসের কাছে? শুধুমাত্র শহুরে মধ্যবিত্ত ভোট যে গেছে সেটা ফেরত আসবে না সেটা তো বটেই, তার পাশাপাশি আরও তিনখানা বড় ধাক্কা এই সিদ্ধান্তের ফলে শাসক দলের উপরে আসবে, যেটা 2026-এর যে বিধানসভা নির্বাচন রাজ্যে আছে সেখানে শাসক দলকে যথেষ্ট বিড়ম্বনায় ফেলতে পারে। না, এখনই এই পরিস্থিতি বলার মতো জায়গায় নেই যে তৃণমূল কংগ্রেসের বিদায় 2026-এ হয়েই যাচ্ছে। ভোট ম্যানেজমেন্ট যে জায়গায় তৃণমূল কংগ্রেস নিয়ে গেছে, এত সহজে তৃণমূল কংগ্রেসকে রাজ্য ছাড়া করা যাবে এটা কেউই বলছেন না। কিন্তু এই সিদ্ধান্তের ফলে হিতে বিপরীত হচ্ছেই এবং চারিদিক থেকে আষ্টে পৃষ্ঠে ঘিরে ধরতে চলেছে এবং ভোট ব্যাংকের রাজনীতি সত্যিই উল্টে যাওয়ার মতো পরিস্থিতি কি হয়ে গেছে সেটাই আলোচনা করব এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল।
বন্ধুরা, এই ঘটনার ফলে যেটা সবথেকে বড় জায়গা ভাবা হচ্ছে যে শহুরে মধ্যবিত্ত ভোট। দেখুন, এই কথাটা তো অনস্বীকার্য যে তৃণমূল কংগ্রেসের থেকে শহুরে যে শিক্ষিত মধ্যবিত্ত সমাজ রয়েছে তারা মুখ ফিরিয়েছে, কিন্তু সেই মুখ ফেরানোর কারণ কি শুধুমাত্র এই হকারদের ফুটপাত দখল, সেখানে নাগরিক স্বাচ্ছন্দ্য না থাকা, নাকি এর সঙ্গে একাধিক অন্য কারণ রয়েছে? দেখুন, প্রথম কারণ তো যেটা হচ্ছে সেটা দুর্নীতি। তৃণমূল থেকে যদি এই শিক্ষিত সমাজ, মধ্যবিত্ত সমাজ মুখ ফিরিয়ে থাকে, তার প্রধান এবং প্রথম কারণ হচ্ছে দুর্নীতি। একটা দল তার নেতা থেকে শুরু করে মন্ত্রী, উপরতলা থেকে শুরু করে নিচুতলা সকলে দুর্নীতির সঙ্গে যুক্ত। এই যে হাওয়াটা উঠে গেছে, এই হাওয়াটার জন্যই কি তৃণমূলের এগেনস্টে এরা ভোট দিয়েছেন? আমি ব্যক্তিগতভাবে বহু মানুষকে জানি যারা এতদিন তৃণমূলকে ভোট দিয়ে এসছেন এবং তৃণমূলটাই তারা করেন বা তার বাড়িতে তৃণমূলই চর্চায় থাকে, তারাও এবারে কিন্তু BJP কে ভোট দিয়েছেন এবং ভোট দিয়ে এসে তারা সেই কথাটা কিন্তু প্রকাশ্যেই বলেছেন যে না, এই দলটাকে আর সহ্য করা যাচ্ছে না, আর ভোট দেওয়ার কোনো মানে হয় না। তাহলে দুর্নীতি যেখানে মূল ইস্যু, সেখানে হকার উচ্ছেদ করে কি সেই মধ্যবিত্ত, শহুরে মধ্যবিত্ত ভোটটা ফেরত আসবে? এর পাশাপাশি এরা দেখছেন যে শিক্ষিত ছেলে মেয়ে যারা, তারা রাস্তায় বসে আছে, তাদের চাকরিটা চুরি করেছে এই তৃণমূল কংগ্রেস দলের নেতারা, তার ফলে তারা জেল খাটছে এবং যারা যারা তার বদলে চাকরিটা পেয়েছে, ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, তারা যোগ বিয়োগটুকু অবধি জানে না। আমাদের পরবর্তী প্রজন্মটাকে এই তৃণমূল কংগ্রেস দায়িত্ব নিয়ে ধ্বংস করে দিচ্ছে। শিক্ষা ব্যবস্থা যেটা পশ্চিমবঙ্গে আছে সেটা সম্পূর্ণরূপে বিলুপ্ত, নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে এই তৃণমূল কংগ্রেস। ফলে তারা কখনো এই শুধুমাত্র হকার সমস্যার জন্য তৃণমূলকে ভোট দেয়নি, এই রকম কোনো ব্যাপার হতে পারে? এর থেকে বড় কথা যে শহুরে মধ্যবিত্ত ভোট, ঠিক আছে, সেই দুর্নীতি না হয় ক্ষমা করে দেবে, হকার উচ্ছেদ করছে, রাস্তা পরিষ্কার হয়ে যাচ্ছে, ফুটপাত ফাইন চকচকে হয়ে যাচ্ছে, সেই জন্য তৃণমূল কংগ্রেসকে নাকি ভোট দেবে। কিন্তু এই যে ডালা তুলে দেওয়া হচ্ছে, তার ফলে যেগুলো রেপুটেড দোকান সেইখানে শুধুমাত্র যেতে হচ্ছে, তার ফলে জিনিসপত্রের দাম বাড়ছে। যারা ডালা নিয়ে বসছে তাদের কিন্তু যে হপ্তা দিতে হয় তার পরিমাণ অনেক বেড়ে গেছে, এমনকি এখানে যে বসতে দিচ্ছে তার জন্য উপরি হপ্তা দিতে হচ্ছে। ফলে যে জিনিসটা আগে 100 টাকায় পাওয়া যেত সেইটাই এখন হয়ে যাচ্ছে 150 টাকা, 200 টাকার কাছাকাছি দাম। এই যে বাড়তি টাকাটা পকেট থেকে যাচ্ছে, সেটার হিটটা কাদের লাগছে? সেই তো মধ্যবিত্ত সমাজকে লাগছে। ফলে যদি এই ধারণা থেকে তৃণমূল কংগ্রেস এই সিদ্ধান্ত নিয়ে থাকে যে হকার উচ্ছেদ করলে, ফুটপাত পরিষ্কার করলেই এই মিউনিসিপ্যালিটি ভোট তারা ফেরত পাবে, তাহলে তো সেটা মূর্খের স্বর্গে বাস করছে। এবার হ্যাঁ, মিউনিসিপ্যালিটি ভোট কীভাবে হবে সেটা অন্য কথা। সেখানে যদি লুটপাটের ভোট হয়, চিৎপাত করে সমস্ত ভোটটাই লুটে নেওয়া হয়, তাহলে তো আর সেখানে এসবের কোনো দরকারই পড়ে না। হকার থাকলো কি না থাকলো অন্য ব্যাপার, ভোট লুটেরা ময়দানে নেমে পড়বে, ওই স্বর্গ থেকে প্রয়াত সঙ্গীত শিল্পী এসে মৃত ভোটটা দিয়ে চলে যাবে। সেইভাবে যদি ভোট করে তাহলে তো কোনো ব্যাপার নয়। কিন্তু একটা নির্বাচন জিততে গেলে যতই সেখানে লুটপাট হোক, সামগ্রিকভাবে জিততে গেলে একটা সাধারণ মানুষের সমর্থন থাকে।
এবং সেই জায়গা থেকে তৃণমূল কংগ্রেসের যা রেপুটেশন এই মধ্যবিত্ত শহুরে মধ্যবিত্ত ভোটের কাছে পৌঁছেছে, এই ভোটটা তারা কখনো ফেরত পাবে? সুতরাং এই ভোটটা কিন্তু তাদের পকেট থেকে যে বেরিয়ে গেছে, এটা পার্মানেন্টলি বেরিয়ে গেছে। যতক্ষণ পর্যন্ত না তৃণমূল কংগ্রেস নিজেদেরকে সততার মূর্ত প্রতীক এই জায়গাটায় নিয়ে আসতে পারবে এবং সত্যি সত্যি এই যে দুর্নীতিগুলো হয়েছে এগুলো রাজনৈতিক প্রতিহিংসা প্রমাণ করতে পারবে, এই ভোটটা তারা কিন্তু ফেরত পাবে না। এটা গেল বাঁশ নাম্বার 1। বাঁশ নাম্বার 2, শহুরে গরিব ভোট। অবভিয়াসলি এই ঘটনার ফলে যেটা হচ্ছে, সরাসরি পেটে লাথি পড়ছে যারা এই হকার ছিলেন, তাদের পরিবার কার্যত না খেতে পাওয়ার মতো জায়গায় চলে গেছে। ফলে তাদের ভোটটা তো আর কোনো মতেই পাওয়া যাবে না। আবার একটা অন্য কথা শোনা যাচ্ছে যে এখানে এই যে হকারদের উচ্ছেদ করা হচ্ছে, তারা কিন্তু স্থানীয় দাদাদের ধরেই বসেছিল এবং সেখানে পুলিশ থেকে শুরু করে রাজনৈতিক দাদা সকলকেই হপ্তায় তাদেরকে একটা মোটা টাকা পৌঁছে দিতে হতো এবং তার ফলে তারা কিছুটা করে খাওয়ার ব্যবস্থা করছিল। এখন যে রাজ্যে চাকরি নেই, না সরকারি না বেসরকারি, শিল্প সংস্থান নেই, সেই রাজ্যে এই হকারিটাই কিন্তু একটা বহু মানুষের সৎভাবে উপার্জন করার জায়গা ছিল। এবার সেই জায়গাটাও যখন কেড়ে নেওয়া হচ্ছে, সেটা তো একটা সরাসরি তাদের আঘাত লাগছে। 2 নম্বর কথা যেটা শোনা যাচ্ছে, যারা এর মাঝখানেও লুকিয়ে চুরিয়ে এদিক ওদিক করে বসার চেষ্টা করছে, তারা যে হপ্তাটা এর আগে রাজনৈতিক দাদা বা পুলিশ কর্তাদের দিত তার থেকে বেশি টাকা দিয়ে তাদেরকে দিতে হচ্ছে। 3 নম্বর জায়গা যেটা হচ্ছে, তারা সেই রাজনৈতিক দাদাদের কাছ থেকেই নাকি একটা আশ্বস্তি পেয়েছে যে ভাই এসব কয়েক মাস যাবে, একটু মানুষজন ঠান্ডা হয়ে যাবে, তারপর আবার যেকে সেই তোমাদেরই বসতে দেবো, কিন্তু তখন বসার জন্য নতুন করে যে জায়গাটা হবে সেখানে কিন্তু এক্সট্রা টাকা দিতে হবে। ফলে সেখানে এখন থেকেই নাকি রেট বাঁধার কাজ চলছে। যে ডালাগুলো বা যে হকাররা এর আগে 50,000 60,000 টাকা দিয়ে সেখানে বসেছিলেন, তারা কিন্তু এখন তাদেরকে ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে সেই রেটটা 1,20,000 থেকে 1.5 লাখ টাকা হবে। এবার তার ফলে এই শহুরে মানুষগুলোর মধ্যে একটা বার্তাই চলে গেছে যে এটা টাকা লোঠার একটা নতুন পন্থা, কোনো নাগরিক স্বাচ্ছন্দ্য দেওয়ার কোনো ব্যাপার নেই। আর এই সব জিনিস, এই টাকাটা তারা পাবে কোথায়? গরিব মানুষগুলো নুন আনতে পান্তা ফুরোনোর অবস্থা, এইসব হপ্তা টপ্তা দিয়ে কোনো রকমে তারা ম্যানেজ করে চালাচ্ছিল। সেই জায়গাটা থেকে এবার যখনই এই আবার নতুন করে হকারি বসানোর জন্য এত টাকা তাদেরকে দিতে হবে বা হপ্তার পরিমাণ এতখানি বেড়ে যাবে, তখন তাদের জিনিসপত্রের দাম বাড়াতে হবে। আর জিনিসপত্রের দাম বাড়ালে সাধারণ মধ্যবিত্ত মানুষ তারা তো আর সেই তত পরিমাণ কনজিউম করবে না, তত পরিমাণ কিনবে না। ফলে তারা আলটিমেটলি কিন্তু সেই সাফারার জায়গাতেই থাকবে, তাদের বিজনেস কিন্তু সেই জায়গাটায় থাকবে না, সেখান থেকে আগের থেকে ডাউন হবে। আর এইটার জন্য চোটে লাল এই অংশটা কিন্তু এই সামগ্রিক ঘটনায় অত্যন্ত ক্ষুব্ধ। তারা বলছে ঠিক আছে আমরা উঠে যাব, আমরা ফুটপাত ছেড়ে দেবো, কিন্তু আমাদের পুনর্বাসন দেওয়া হোক। সরকার চাকরি দিতে পারবে না, আমাদের কোনো ব্যবসা করার স্কোপ দিতে পারবে না, শুধু আমাদের এখানে রাজনৈতিক দাদারা এসে টাকা নেবে, পুলিশ এসে তোলাবাজি করবে, আর গরিবের পেটে লাত মেরে শহর পরিষ্কার করছি এই নাটক চলবে, আমরাও কিন্তু ভোটের বাক্সে বুঝিয়ে দেব। ফলে তারাও কিন্তু আর তৃণমূলমুখী হচ্ছে না, এই ভোটটাও তৃণমূলের হাতের বাইরে যাচ্ছে। এবার 3 নম্বর যে গ্রামীণ ভোট, যে গ্রামীণ ভোটটা এবার তৃণমূল কংগ্রেসকে উতরে দিয়েছে। দেখুন শহুরে ভোটে লক্ষ্মীর ভাণ্ডার যে নেয় না এ কথা আমি বলবো না, কিন্তু সেই সংখ্যাটা তুলনায় কম। উল্টো দিকে গ্রামীণ ভোটের যে একটা বড় অংশ রয়েছে তারা কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডারের উপর অনেকটাই ডিপেন্ডেন্ট ছিলেন। এবার যারা লক্ষ্মীর ভাণ্ডার অ্যাকসেপ্ট করছেন, আপনারা অনেকেই সেটাকে ভাতা ভিক্ষা বলেন, আমিও সেটাকে বলি, কিন্তু যদি বাস্তব পরিস্থিতি দেখা যায় যে একজন গ্রামীণ মহিলা তিনি কাজ করছেন, কাজ করে হয়তো কারোর বাড়িতে বাসন মাজার কাজ করছেন, কারোর বাড়িতে ঘর ঝাঁট দেওয়ার কাজ করছেন, কারোর বাড়িতে রান্নার কাজ করছেন, তার মাসিক বেতন কত? তার মাসিক বেতন কিন্তু ওই 1000, 1500, 2000-এর মধ্যেই ঘুরছে। তাহলে আমি ধরে নিলাম তার মাসিক বেতন 1000 টাকা, সেটা সে সারা মাস একটি বাড়িতে কাজ করে পাচ্ছে, একদিন কামাই করলে ছুটির টাকা কাটা হয় সেখানে। সেই জায়গায় কোনো কাজ না করে তারা 1000 টাকা 1200 টাকা প্রত্যেক মাসে সরকারের কাছ থেকে পাচ্ছে। এটা কিন্তু তাদের কাছে মাসিক বেতনের সমতুল। সুতরাং তারা কিন্তু সেই টাকাটা নিয়ে অত্যন্ত খুশি এবং সেই জন্যই তারা তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে। যদিও এটা ভোট কেনার স্ট্র্যাটেজি তৃণমূলের, কিন্তু সেটা সাকসেসফুল স্ট্র্যাটেজি। এখন যারা 1000-1200 টাকা যাদের কাছে বিশাল বড় ফ্যাক্টর, তাদের অর্থনৈতিক অবস্থাটা কোনখানে আছে সেটা বোঝা যাচ্ছে খুব স্বাভাবিকভাবেই। এই অর্থনৈতিক অবস্থার যারা মানুষ তাদের একটা বড় অংশ কিন্তু শহরের এই ফুটপাতে যারা হকারি করছিলেন তাদের কাছে জিনিস কিনে আনতেন, কেননা সেখানে কম দামে জিনিস পাওয়া যায়, এসে সেটা গ্রামীণ জায়গায় তারা কিন্তু ব্যবসাটা করতেন। মানে ধরুন আমি বলছি ফুটপাতে একটা দোকান আছে, সে কিছু কুর্তির ব্যবসা করে বা কিছু খেলনার ব্যবসা করে, কিছু খাবারের ব্যবসা করে। এরা গ্রামীণ মানুষ কিন্তু ওই লেভেলে করতে পারে না, সেখান থেকে সে 10টা 20টা 25টা তার যেরকম কাস্টমার রয়েছে সেরকম জিনিস কিনে নিয়ে গেল, নিয়ে গিয়ে যা দামে এখান থেকে কিনলো কম দামে পেলো, সেটাকে 50-100 টাকা প্রফিট রেখে সে গ্রামে বিক্রি করতে শুরু করেছে। ফলে এই একটা ইকোনমি কিন্তু বড় অংশে কাজ করছিল। এখন এই হকারগুলো উঠে যাওয়ার ফলে এই ব্যবসাটাও কিন্তু লাটে উঠবে। ফলে যে মানুষটা 1000-1200 টাকায় এতদিন নিতে বাধ্য হচ্ছিল, তারা এখনও সেই টাকাটা নেবে ঠিকই, কিন্তু তাদের যে আরেকটা প্যারালাল ইকোনমি ছিল, এই যে বিজনেস মডেলটা ছিল যেটা এই হকারদের উপর অনেকটা ডিপেন্ডেন্ট ছিল, সেটা কিন্তু চটকে চট হয়ে গেছে। ফলে তারাও কিন্তু ক্ষিপ্ত হচ্ছে, তাদের পেটেও লাত পড়ছে ঘুরপথে। তারা এখন যে জিনিসটা পাচ্ছে সেটার দাম বেড়ে যাচ্ছে, ফলে তাদের মুনাফা কমে যাচ্ছে, তারা গ্রামীণ জায়গায় গিয়ে আর ব্যবসাটা করতে পারছে না। এই যে ভোট ব্যাংকটা রয়েছে, এরাও কিন্তু রীতিমতো ক্ষুব্ধ হচ্ছে। অন্যদিকে যারা এই গ্রামীণ মহিলারা যারা শহরের দিকে এসে কাজ করেন বিভিন্ন বাড়িতে এবং ওই মাসে গেলে 1000, 1500, 2000 টাকা মাইনে নিয়ে বাড়ি যান, এদের কি হচ্ছে, এদের অনেকেও কিন্তু কাজ হারাচ্ছেন। কেননা এই যে হকার শ্রেণী যারা এতদিন বিজনেস করছিল, তারা এখন একটা অল্টারনেটিভ জায়গা খোঁজার চেষ্টা করছে যে এইখানে হকারি করে তো আর খাওয়া যাবে না রে ভাই, তাহলে আমাকে কি করতে হবে। তখন তাদের বাড়ির যারা মহিলা রয়েছে তারা বেরিয়ে এই শহরি জায়গায় তারা কাজ খোঁজার চেষ্টা করছে। এখন যেহেতু কাজ খুঁজতে হচ্ছে, নতুনভাবে তাদেরকে ঢুকতে হচ্ছে, কি হচ্ছে, আগে যত টাকায় কাজ করতো ওই গ্রামীণ মহিলারা এসে তার থেকে কম টাকায় এরা অফার করছে। মানে ধরুন আগে কেউ বলতো আমি 1500 টাকা নিয়ে একটা 3 BHK flat আছে, সেখানে ঝাড় পোঁছা করে দেবো, বাসন টাসন মেজে দেবো। এই যারা হকারের বাড়ির মহিলা রয়েছেন তারা এখন কাজ খুঁজতে যাচ্ছেন, গিয়ে বলছেন ওই কাজটাই আমি 1200 টাকায় করে দেবো, ওই কাজটাই আমি 900 টাকায় করে দেবো। উপায় নেই তাদের কাছে, তাদের একটা অল্টারনেটিভ জীবিকা খুঁজতে হবে, নাহলে তাদের হাঁড়ি চড়বে না, তাদেরকে চুরি ডাকাতি করা ছাড়া উপায় নেই, কিংবা না খেয়ে মরতে হবে। ফলে গ্রামীণ ভোটেরও কিন্তু একটা বড় অংশ এই হকার উচ্ছেদের জন্য এফেক্টেড হচ্ছে এবং তারা যখন এফেক্টেড হবে, তার বাড়িতে যখন হাঁড়ি চড়বে না, ওই 1000 টাকা 1200 টাকা দিয়ে কিন্তু তাদের আর ভোটটা কেনা যাবে না, তারাও কিন্তু ক্ষিপ্ত হবে। এটা গেল 3 নম্বর জায়গা। আর 4 নম্বর যে জায়গাটা, সেটাও কিন্তু ঘুরিয়ে একটা অন্য জিনিস হচ্ছে, যেটা শোনা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় যারা হকারি করছে সেই হকারির মধ্যে কিন্তু শুধুমাত্র পশ্চিমবঙ্গের অধিবাসীও নয়, অন্য রাজ্য থেকে এসেছেন এবং এখানে দুটো পয়সার আশায় তারা বিজনেস করছে। কেউ ওড়িশা থেকে এসছেন, কেউ বিহার থেকে এসছেন, কেউ ঝাড়খণ্ড থেকে এসছেন, এসে কিন্তু তারা এখানে বিজনেস করছেন। এখন বহু জায়গাতেই নাকি শোনা যাচ্ছে যে সরকার আবার বসার ব্যবস্থা করে দেবে বা রাজনৈতিক দলের নেতারাই আবার বসার ব্যবস্থা করে দেবে। কিন্তু যেহেতু এখানে ভোট দেন বাঙালিরা, এখানকার আধার কার্ড থাকতে হবে, বাঙালি পশ্চিমবঙ্গবাসী হিসেবে নিজেকে প্রমাণ করতে হবে, তবে তারা সেই হকারি করার জায়গাটা পাবে। যারা বহিরাগত তাদেরকে কিন্তু দেওয়া হবে না। এবার একদিক থেকে এটা বলবেন যে তো বাঙালি স্কোপ বাড়ছে বিজনেসের, না, একদমই তাই নয়। যারা এখানে চাকরি করতে মানে ওই হকারিটা করতে পারছে না, তারা কি করবে এবার? তারা তো আর এখানে শুধু শুধু বসে থাকবে না, তারা পাত্তারি গুটিয়ে নিজের নিজের রাজ্যে ফেরত যেতে বাধ্য হবে। এবার এই যে আক্রোশটা হলো যে বাংলায় গিয়ে আমাকে বিজনেস করতে দেওয়া হলো না, ওখানকার স্থানীয় লোকই বিজনেস করতে পেলো, আমি অন্য রাজ্যের বললে আমাকে তাড়িয়ে দেওয়া হলো, আমি বহিরাগত বলে রাজনৈতিক দাদাদের ঘুষ দিয়ে পুলিশকে টাকা দিয়েও আমার কিছু হলো না, এই ক্ষোভটা কিন্তু এবার সেই রাজ্যের যে বাঙালিরা আছে সে কোন পর্যায়ে আছে আর দেখবে না, তাদের উপর গিয়ে পড়বে। ফলে যে বিপুল পরিমাণ পরিযায়ী শ্রমিক যারা নিজের বাড়ির যে যে জায়গাটা রয়েছে, কমফোর্ট জোনটা রয়েছে, সেটাকে ছেড়ে পশ্চিমবঙ্গের বাইরে গিয়ে তারা কাজ করতে বাধ্য হচ্ছেন, দুটো পয়সা সেখান থেকে রোজগার করে সংসারকে পাঠাবেন এবং তাতে তাদের সংসারটা চলবে। এরা কিন্তু এবার ধীরে ধীরে এফেক্টেড হতে শুরু করবে। যেহেতু পশ্চিমবঙ্গ থেকে এদেরকে বিতাড়িত করা হচ্ছে, তারাও তাদের রাজ্যে গিয়ে, তাদের রাজ্যেও রাজনৈতিক দল আছে, সেই হাঙ্গামাটা শুরু করবে এবং সেই অভিঘাতটা কিন্তু সরাসরি যারা বাঙালি পরিযায়ী শ্রমিক আছে তাদের উপর পড়বে। এবং করোনাকালে তো আমরা দেখেছি, খোদ মুখ্যমন্ত্রী বলেছিলেন করোনা এক্সপ্রেস, তো সেই জায়গায় কি পরিমাণ পরিযায়ী শ্রমিক পশ্চিমবঙ্গের বাইরে রয়েছে। এখন এই বিপুল পরিমাণ পরিযায়ী শ্রমিক যদি সেখানে লাত খায়, সেখানে চাকরি খুইয়ে, সেখানে যে কাজটা করছে সেটা খুইয়ে পশ্চিমবঙ্গে আসতে পারে, এক তো তাদের রোজগারের রাস্তা বন্ধ হবে, দুই তাদের কাছে এখানে কোনো অল্টারনেটিভ পেশা থাকছে না, যে কারণে তারা পরিযায়ী শ্রমিক হতে বাধ্য হয়েছিল, তাহলে তাদেরও না খেতে পেয়ে মরার মতো অবস্থা হবে। ফলে তারা এসে যে হাঙ্গামাটা করবে, তারা এসে আশপাশের লোককে যে প্রভাবিতটা করবে, তাদের ভোটটা সেটাও কিন্তু এদের এগেনস্টে যাবে।
ফলে এই যে হকার উচ্ছেদ, একটা আইওয়াস, একটা শহুরে জায়গায় ফিরিয়ে আনার চেষ্টা, এই ধরনের যে কথা বলা হচ্ছে, বা কেউ কেউ বলছেন যে এই হকার শ্রেণীর একটা বড় অংশ ফর্ম 20 বিচার করে দেখা গেছে সেখানে যেখানে যেখানে তাদের বাস, তারা নাকি BJP মুখী হয়েছিল, তাই তাদের একটু টাইট দেওয়া। কেউ কেউ বলছেন যে নির্বাচনে এত খরচ হয়েছিল, সেই টাকাটা এবার তোলাবাজি করার জন্য এই স্টেপ নেওয়া হয়েছে। এরকম যে বিভিন্ন ফর্মুলা ভাসছে যাতে মোদ্দা কথা এইটা করলে একটা নতুন করে ভোটের ইকুয়েশন তৈরি হবে। হ্যাঁ, ভোটের ইকুয়েশন তো তৈরি হচ্ছেই, কিন্তু সেটা শাসক দলের ফলে নয়, শাসক দলের এগেনস্টেই সেটা তৈরি হচ্ছে এবং চতুর্মুখীভাবে তৈরি হয়েছে, যেটা কিন্তু যথেষ্ট বিড়ম্বনার কারণ। এখন প্রশ্নটা অন্য জায়গায়, বিড়ম্বনা তো শাসক দলের বাড়ছে, কিন্তু সেটাকে কাজে লাগানোর মতো বিরোধী নেতৃত্ব কি পশ্চিমবঙ্গে রয়েছে? সেটা আমি সমস্ত বিরোধী দলকেই বলছি, প্রধান বিরোধী দল BJP হোক বা বামফ্রন্ট কংগ্রেসই হোক, এই যে এতখানি ক্ষোভ, এই যে এতখানি ক্ষোভের গনগনে আগুন চারিদিকে জ্বলছে, সেটাকে যদি কাজে লাগাতে না পারে, এত কিছু ক্ষোভ দুঃখের পরেও ড্যাং ড্যাং করে নবান্নের কুর্সিতে আবারও কিন্তু 2026-এ এসে সেই মমতা বন্দ্যোপাধ্যায়ই বসবে। তবে আলটিমেটলি চারিদিকে কিন্তু পরিবেশটা ক্রমশ তৃণমূল বিমুখ হচ্ছে এবং অনেকেই আবারও হাত কামড়াচ্ছেন যে ভোটের যে বৈতরণী রয়েছে সেটা পার করার জন্য অনেক মিঠে মিঠে কথা বলা হয়েছিল, আর সেই ফলাফলটা কাঙ্ক্ষিত ফলাফলের থেকেও বেশি ফলাফল পেয়ে যাওয়ার ফলে যেভাবে আছলা বাঁশগুলো দিচ্ছে, এটা বোধহয় আমাদের ভুল সিদ্ধান্ত হয়েছে, সিদ্ধান্তটা পাল্টানো দরকার। তারা মনে মনে তৈরি হচ্ছে, কিন্তু সেই সিদ্ধান্ত পাল্টে তারা যেখানে ভোটটা দেবেন, যারা সেই ভোটটা নেবেন তারা কি তৈরি হচ্ছে? না হলে এত করিয়াও আলটিমেটলি রেজাল্ট হবে সেই বিগ জিরো। আপনারা কি বলেন? এই নিয়ে আপনাদের যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।